এই হচ্ছে আমার ছাদ বাগানে হাঁস। হাঁসগুলো দেখেন খাওয়ার অপেক্ষা করতেছে। আসো এদিকে, এদিকে আসো। গেলে দেখবেন লাফালাফি শুরু করে। দেখছেন চমৎকার হাঁসগুলো। আমি একটু ভিতরে যাই আপনাদের দেখাই। দৌড় দেওয়া শুরু করছে, দেখেন আমার দেখি দৌড় দিতেছে। ছাদ বাগানের কি হয়েছে? খাবার খাও নাই তো? আছে খাবার, খাও। হ্যাঁ, এটা কামরাঙ্গা গাছ। কামরাঙ্গা গাছটা কিন্তু থাইল্যান্ডের, প্রচুর মিষ্টি হয়। আর ফুল, এটাও 12 মাসি গাছ, প্রচুর প্রচুর আলহামদুলিল্লাহ প্রচুর ফুল হয়েছে। খাও খাও, বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।